যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা জানেন কমলা চাষে স্বাবলম্বী হওয়ার অনেক গল্প আমরা শুনেছি, সরাসরি হয়তো কখনো দেখিনি। সরাসরি কেশবপুরের জনপদে কমলা চাষে সাফল্যের তার পেশা জীবনের পাশে এসে সফল উদ্যোক্তা তৈরি হতে পারে, এটা কিন্তু আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। ভাই সরকারি একটা চাকরি করে, কেশবপুরের সাগরদাড়ি ইউনিয়নের মেহেরপুর একটা বিদ্যাপীঠে উনি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে। আর সেখানের পাশাপাশি উনি উদ্যোক্তা হওয়ার যে স্বপ্ন দেখেছিলেন ইউটিউব দেখে, সেই স্বপ্ন কিন্তু হয়েছে। কিভাবে সার্থক হয়েছে আপনারা বুঝবেন যখন আপনি প্রফিট পাবেন, যখন ইনভেস্ট করবেন, যখন উদ্যোগ নেবেন, যখন উদ্যোক্তা হবেন। সেই উদ্যোক্তার পরে যখন আপনি সেখান থেকে কোনো কিছু পাবেন, সেখান থেকে কিছু ব্যাক পাবেন, তখনই বুঝবেন আপনার সাফল্য। তাই তো ভাই? তা সেই সাফল্য যখন ভাই পেয়েছে, আজ তিন বছর পরে কিন্তু উনি সফল। এবছর কিন্তু ওনার যে গত দুই বছর চলে গেছে, অর্থাৎ একুশ সালের থেকে আজকে চব্বিশ সালে তিন বছর যে সাফল্য, সেই সাফল্য কিন্তু ঊর্ধ্বগতি। আর এই বছর সেই ঊর্ধ্বগতির তথ্য নিয়ে আমরা কিন্তু এসেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বিল্লাল ভাই, আপনি তো পেশায় একজন শিক্ষক,
জি, আমি মেহেরপুর প্রধান মেহেরপুর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
এই শিক্ষা জীবনের পাশাপাশি উদ্যোক্তা হওয়ার শুরুটা কিভাবে করলেন?
শুরুটা আমার ছোটোবেলা থেকেই গাছ এবং মাছ, এই দুটোই আমি খুব শৌখিনভাবে নিতাম। তো ছোটো থেকেই গাছের প্রতি একটা আকর্ষণ ছিল। এরপরে পেশা জীবনে যাওয়ার পরে আমি খুঁজছি যে আসলে পাশাপাশি কিছু করা যায় কিনা, সেই হিসাবে ইউটিউব দেখে এবং বিভিন্ন বাগানিদের কাছ থেকে পরামর্শ নিয়ে আর কি আমার এই উদ্যোগ।
এখানে কতজন কর্ম মানুষের কর্মসংস্থান করেছেন এই কৃষি কাজে বা কৃষি উদ্যোক্তা হওয়ার পরে?
এখানে আমার এখানে এখানে প্রায় পাঁচ ছয়জন প্রতিনিয়ত কাজ করে এবং মাঝে মাঝে গ্যাপও যায়।
সেই ক্ষেত্রে ধরে আপনি কত টাকা দিয়ে এই ব্যবসার উদ্যোক্তা হয়েছিলেন এবং কয়টা, কিভাবে আপনার সেই রহস্যটা, উদ্যোক্তা হওয়ার রহস্যটা আমাদের একটু বলবেন।
আমার উদ্যোক্তা বলতে বোঝায় নিজে স্ব উদ্যোগী, যে তাকে উদ্যোক্তা তৈরি হতে হবে, নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হবে। এখানে কারো পরামর্শ বা কাউকে দেখে করলে সে আসলে উদ্যোক্তা হতে পারবে না। ইচ্ছা শক্তি থাকতে হবে এবং প্রচেষ্টা থাকতে হবে।
কত টাকা নিয়ে শুরু করলেন, কত সালে শুরু করলেন, এখন বর্তমান অবস্থা এবং তিন বছরের যে অ্যাচিভমেন্ট আমাদের একটু শেয়ার করবেন যদি।
আমার সর্বপ্রথম আমি এখানে আমার এই বাগানের বয়স তিন বছর। তো সর্বপ্রথম দেড় লক্ষ টাকার মতো গাছ এখানে রোপণ করা হয়েছে ছোট। এই আজকে এই পর্যায়ে অর্থাৎ দুই বছর অল্প ফল হয়েছিল, গত বছর, তার আগে তো হয়নি। এবছর মোটামুটি ফল হয়েছে। তো আশা করছি দুই থেকে আড়াই লক্ষ টাকা আমি হয়তো লাভবান হবো এখান থেকে।
কয়টা জাত আছে,
এখানে আমার কাছে পাঁচটা জাত আছে।
জাতগুলোর নাম একটু বলবেন?
এখানে <clears throat> Darjeeling কমলা আছে, চায়না কমলা আছে। চায়না আছে দুই রকম, আর চায়না ছোট কমলা আছে।
দর্শক, সাফল্যের গল্প স্বল্প সময়ে মাপকাঠি করে জানা এবং বোঝা যায় না। আপনারা এর বাইরে যে জিজ্ঞাসা আছে, যে তথ্য জানার ইচ্ছা আছে, বিল্লাল ভাই একজন শিক্ষিত কর্মমুখী মানুষ, সৃষ্টিশীল মানুষ। উনি মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে দেশকে এগিয়ে নিয়ে চেষ্টা উনি কিন্তু এইভাবেই নিরলসভাবে কাজ করে চলেছেন। একজন মানুষের দৈনন্দিন প্রচুর টাকার দরকার হয় না, সাদা ভাত, ডাউল, সবজি খেয়ে কিন্তু মানুষ তার জীবন বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু একটা মানুষ কখন কৃষিকে ভালোবাসে, সব ফসলকে ভালোবাসে, অন্য কিছু চায়, তখন সে নিজের ভাগ্যর পাশাপাশি দেশের অর্থনীতিকে ভূমিকা রাখার চেষ্টা করে, সমাজকে উন্নয়নের কল্যাণে এই ধরনের সৃষ্টিশীল কাজে নিজেকে ব্যস্ত রাখে। তাই এরকম ব্যস্ত মানুষ সমাজের জন্য ভালো, পরোপকারী, সৃষ্টিশীল, সফল উদ্যোক্তা, এনারা বেঁচে থাকবে, আরও মানুষের কল্যাণ হবে এই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।